সকাল সকাল নিয়ে নিয়েছি সুন্দর ব্রেকফাস্ট। এখানে তোমার গোলা রুটি রয়েছে, এটা ভীষণ হেলদি, খাওয়াটা ভীষণ ভালো। তোমাদের দাদাভাইকে দেবো, ও তো স্নান ধান করে নিয়েছে, বেরোবে অফিস। বাকি তো এখানে দেখতেই পাচ্ছ আমি ডাস্টিং বাগেরা সমস্ত কিছু করে নিয়েছি, আন্টির ঝাড় দেওয়াটাও হয়ে গেছে। তো মোছার পরে আমি যেখানকার জিনিস যেগুলো সেট আপ করে দেবো। তো চলো, তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে অফিস অনেকক্ষণ আগে, আর বাড়ির কাজ মোটামুটি সব কমপ্লিট। এখন শুধু বাবুকে স্নান ধান করাবো, আমি স্নান করব, মা রান্না করছে, কিচেন ক্লিন করে তখন আমিও স্নান করে নেব। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আজকের ভিডিও শুরু করছি। লাস্ট অবধি দেখো, স্কিপ না করে, আর এনজয় করো। আর আরস তো এখানে দেখো না কি করে সব সময়, মানে সেই চেঁচামেচি, মানে আর ও সবসময় চাই যখনই ভিডিও করব ও ভিডিওতে আসবে। আর আমরা যখনই কোনো ভিডিও এডিট করি, মানে আমাদের ভ্লগ, বাবু ওটা ফেলবি না, তো কি বলে, যখন আমরা ভিডিও আমি এডিট করি না, ভিডিও এডিট করার সময় ও সবসময় আমাদের ভিডিওগুলো দেখতে পছন্দ করে। দেখো টুকি মারছে কেরম করে ওটা। সরে সরে যাও, সরে যাও, চলো স্নান করাবো তোমাকে, স্নান করাবো। আচ্ছা এই তো, এই তো, এই তো, তুমি আলোর দিকে এসো, আলোর দিকে এসো। এই তো, এই তো, তুমি, এই তো, তুমি। ঠিক আছে, চলে এসো, এবার চলে এসো। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো চলো গিয়ে একটু দেখে আসি রান্নাঘরে মা কি করছে। লাইটটা আগে জ্বালাই।
গায়ে
মা কি করছো?
এই যে পটল দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে হচ্ছে কষা, ডাল হচ্ছে, বাবুর খিচুড়ি হলো, আমাদের ভাত হলো, সব হলো।
আর
আর হবে ঝিঙের বড়া।
সেদিনকার মতন না, ওটা হেভি লেগেছিল।
হ্যাঁ, ওটা এখনো রেডি করিনি, এবার করবো, ওই জন্য বললাম।
মা হচ্ছে কি বড়া ভাজবে, আর আমি এসে একটা খাবো না, সেটা ইম্পসিবল ব্যাপার। গরম না মা সব?
হুম,
ও ঠিক আছে, খুব গরম না, বাকিটা হচ্ছে। আর এখানে কিছুটা। গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান করে নিলাম। মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। সকালে ভাবলাম, সকালে যখন ঘুম থেকে উঠলাম তখন বৃষ্টি হচ্ছে, ভাবলাম খিচুড়ি করবো। তারপরে কীভাবে বাজেভাবে রোদ উঠে গেল, দিয়ে আর মনে হলো না যে খিচুড়ি করি। তার জন্য এখন ভাত করা হলো। তারপর এখন খাওয়ার সময় দেখছি বৃষ্টি হচ্ছে। কি বলবো, আকাশে কখন ভার করছে, কখন হাসছে মুখ, কখন মুখটা ভার করে থাকছে, কখন মুখ খুলে হাসছে, বোঝা মুশকিল। চলো লাঞ্চটা করে নিই। বসে পড়েছি লাঞ্চে। এখানে লেবু রয়েছে, বেশ সুন্দর করে লেবু শসা কাটা রয়েছে। এখানে রয়েছে মুসুরের ডাল, এখানে রয়েছে মুসুরের ডালের সাথে ঝিঙের বড়া ভাজা, আর এখানে রয়েছে ডিম আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি। একটু বেরোচ্ছি, জাস্ট খেয়ে উঠলাম, উঠেই হচ্ছে কি তাড়াহুড়ো করে বেরোতে হচ্ছে।
তো একটা কাজ আছে, সেই কাজে বেরোচ্ছি। চুল ভেজা এখনো একদম শুকোয়নি, শ্যাম্পু করেছি তো। লিফটে দাও, এ কি আনবো না, খালি ফোনে এত ব্যস্ত থাকে, পুরো টোটালি আনবো না। তো যাই হোক চলো কাজটা সেরে চট করে ফট করে বাড়ি চলে আসি। চুলগুলো একদম ভেজা তো কেমন লাগছে, যেরকম ইচ্ছা সেরকমভাবে বেঁধে নিয়েছি, মানে হয় না ওই কিছু একটা। ফাইনালি কাজ কমপ্লিট হলো, মানে এই আসলাম ঝট করে ফট করে হয়ে গেল। অফিসিয়াল একটা নর্মালি কাজ ছিল, ও আছে সাথে।
আমি তো অফিস একবারে লাঞ্চ করে বেরিয়ে গেলাম ওর সঙ্গে, চলো তোমাকে ড্রপ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার কাজটা হলো, এবার ও আমাকে রেখে অফিস যাবে, তাই তো?
চলো তোমাকে রেখে দিই ফ্ল্যাটে, চলো গাড়িটা ফেলি।
চল। গুড ইভিনিং ডিয়ার ফ্রেন্ড, একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে, তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম। খুব বেশিক্ষণ ঘুমোইনি, আমার ঘুম ওই দুপুরবেলায় 15 মিনিট 20 মিনিট, তারপরেই ঘুম ভেঙে যায় অটোমেটিক। আর তোমাদের দাদাভাই যেদিন করে থাকে সেদিন টানা ঘুমিয়ে যায়, ঘুম ভাঙলে আবার দেখি পাশে আছে ঘুমিয়ে যায়, ওই আর কি। তো এখন তো তোমার মাকে বললাম চা ধা করো, তো দাদাভাইও আসেনি, আসলে তারপরে মা বললো একবারে চা বানাবে, দেন চা খাবো। তারপরে কোনো প্ল্যান নেই কী করবো না করবো আজকে, দেখা যাক। সন্ধেবেলায় মানে তেলে ভাজা টাইপের কিছু হলে আমার মনটা খুশ হয়ে যায়। তো এখানে চপ বেগনি আছে, বেগনি দেখা যাচ্ছে, নিচে চপ রয়েছে, মুড়ি দিয়ে খাবো। অল্প দাও মা, দাও দাও, এটা আমাকে দাও, আর একটু দাও, ব্যাস। সানিকেও দাও একটু, সানিকে বেশি দাও, মানে আমার থেকে বেশি দাও, ব্যাস আর দিও না, খাবে না বেশি। আমাদের আরহাম বাবুকে দেখো, দেখো আগে ওর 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 দেখো স্মাইলটা দেখো, ও দেখবে সমস্ত কিছু বলতে পারবে, কি সুন্দর।
বলো এটা।
বলো তো বাবু, এদিকে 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 বলো।
এই
আর অ্যাপেলের মতনই তো দেখতে, ও কি করবে?
না না, বলো, তুমি জানো, বলো এটা কি?
আচ্ছা কি বলো, এটা কি?
চেরি।
বাহ গুড।
আচ্ছা,
এদিকে আরো শো আছে কিন্তু, ও খেলছে। দেখো দেখো, এই যে বলো তো কি, এগুলো কি?
এটা বলো, এটা আরাম, এটা
কি কি বলছে ও? এসো শোনা শোনা, বলো বলো তো।
এটা কি বলো তো আরাম? টেডি। আচ্ছা, এটা
বাহ, ও বলছে ওর শুনে।
এটা বলো। বল।
বাহ গুড।
আচ্ছা আচ্ছা, এটা
এটা কি গো?
পট। আচ্ছা,
ও বাহ, ও বাবা, বাবি বাবি বাবি।
হ্যাপি রেনি ডে সবাইকে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, মানে এখানে বহরমপুরে ঝমঝম করে বৃষ্টি, সারাদিন একটু করে থামছে, একটু করে বৃষ্টি হচ্ছে।
বাইরে এখন গেলাম, হালকা হালকা করে বৃষ্টি পড়ছিল।
ভেজোনি তো?
না না, অত ভিজিনি, হালকা সামান্য, ওতে কিছু হবে না। অ্যাকচুয়ালি আবার সে অ্যাপোলো গেছিলাম, অ্যাপোলো শুধু আমাদের অ্যাপোলোই হচ্ছে, অ্যাপোলো আর অ্যাপোলো।
শোনো, কলকাতার কোথায় কি বিশেষ খাবার পাওয়া যায়, আমি আমাদের ফেসবুক থেকে পোস্ট করেছি।
কোথায় যাচ্ছে?
নিউ মার্কেটে নিজামের কাঠি রোল আর বটি কাবাব, মানে ওই যে যেটা শিকমা বলে, বটি বটি মানে ওই শিকমা। তারপরে তোমার হ্যাঁ এখানে দেওয়া আছে ধর্মতলার new Alia mutton special biryani, mutton tikka, mutton stew, phirni আর হালিম।
আচ্ছা, খাবারের ইয়ে চলছে এখন।
পার্ক স্ট্রিটের, হ্যাঁ ধর্মতলা, তুমি তো সেবার তো ধর্মতলাতে খেলে।
বা হালিম আছে এখন? ও হ্যাঁ, নিউ মার্কেটের কাছে খেয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পার্ক স্ট্রিটের চেলো কাবাব, চেলো কাবাব যেটা আমরা খেয়েছিলাম।
ছিল কাবাব, ওই হাজারদুয়ারিতে খেয়েছিলাম।
টেকার্স লেন চিত্তদার দোকানে রুমালি রুটি প্লাস চিকেন ভর্তা আর চিকেন মাটন স্টু। আমি বেশি আর বলছি না, তোমাদের যারা এখন ভিডিও দেখছে জিভে জল আসছে শিওর, আমারই আসছে। শোভাবাজারের বিডেন স্ট্রিটের এলেন কিচেনের প্রন কাটলেট, প্রন আমার দারুণ লাগে, তার সাথে চিকেন স্টিক। শোভাবাজারের মেট্রো স্টেশন আর গেটের স্ট্রিটের ক্রসিং এর মিত্র ক্যাফের brain chop, brain soup, toast, fish fry এবং কবিরাজি।
অত অত দূর যাওয়া যাবে না, অত দূর যাওয়া যাবে না।
পার্ক সার্কাসের, এই পার্ক সার্কাসটা আমাদের জন্য কাজে লাগবে।
হ্যাঁ, ওইটা পার্ক সার্কাসে বলো।
পার্ক সার্কাসের তোমাকে বলছি, পার্ক সার্কাসের রয়্যালের মাটন বিরিয়ানি, চিকেন আর মাটন চাপ আমরা যা খাবো, ঠিক আছে? তোমরা শুনে রাখো।
ঠিক আছে, না বিরিয়ানি খেলে এখানে কেন যাবো? বিরিয়ানি খেলে আমি ইয়েতে যাবো, আরসালানে যাবো।
আরসালান, আরসালানের এখানে নাম দেওয়াই নেই,
দেয়নি, যে দিয়েছে নিজের মতো দিয়েছে।
কিন্তু ইয়ে দেওয়া আছে, সিরাজ দেওয়া আছে না, নিজের মতন না আছে। যেমন এখানে দিয়েছে ইয়ার কি না সানি, আমি তো জানি। যেমন মিষ্টি বলরামের যে মিষ্টি সেটা ফেমাস, যারা কলকাতা বাসীরা ব্লগ দেখে তারা জানবে এটা।
হ্যাঁ, তো বলরাম মিষ্টি এজরা স্ট্রিটে যখন আমরা গেছি লাইট কিনতে, সেইখানেও তো ছিল সেই বলরামের মিষ্টি।
তো ওদের তো অনেক কটা ব্রাঞ্চ আছে না, অবভিয়াসলি থাকবে।
হ্যাঁ, ওখানেও ছিল।
তো হ্যাঁ, যেমন গড়িয়ার মোড়ে জিতেন মাহাতোর চিকেন মোমো। মা, গড়িয়ার মোড়ে জিতেন মাহাতোর চিকেন মোমো খেয়েছো? তোমার বিয়ের আগে, মার যখন বিয়ে হয়ে মা চলে আসে তখন, মানে তখন তো মোমো বলে কিছু দুনিয়াতেই ছিল না, মা চলে আসে
না না, মোমো চল তো হালে হলো কয়েক বছর, আর 8-10 বছর হলো।
ভালে হলো। সোনারপুরের মা সোনারপুরের বৈকুণ্ঠপুর মোড়ের লুচির সাইজের ফুচকা।
এটা আবার কি জিনিস?
গড়িয়ার আমিনিয়ার চিকেন চটপটা, মা আমি গড়িয়ার আমিনিয়ারও দিয়েছে।
সোনারপুরে আছে তো কয়েকজন।
সোনারপুরের স্টেশন লাগোয়া সুবলা, এই সোনারপুর থেকে যারা ব্লগ দেখো, মানে আমার রিলেটিভও অনেকজন আছো যারা আমার ব্লগ দেখো, জানলে বলো তো, সোনারপুর স্টেশনে লাগোয়া সুবল সাহার লস্যি সব জায়গাকার দিয়েছে। ঢাকুরিয়া স্টেশনের জিহবার জল, সুবলের লস্যি জানো?
সুবল লস্যি জানি, হ্যাঁ ভালো।
ওরে বাবা, দেখো মা জানে। বা অনেক কিছু আছে, অনেক জায়গাকার, অনেক। বারুইপুরের, এই মা বারুইপুর আসমা দিয়েছে, বারুইপুরের
না, এখানে
আসমা তো বিখ্যাত, আসমাতে আমিও খেয়েছি।
আসমা তো বিখ্যাত, আমরা অনেকবারই খেয়েছি। তো তুমি খেয়েছো বলে তো আমি খেয়েছি। বারুইপুরের আসমার সিরিয়াস, আসমার খেয়েছি হোটেলের চাপ আর লাচ্চা পরোটা।
আমি অত দূর যাবো না, আমি আশপাশ দেখবো প্রপার কলকাতায় কি আছে।
হ্যাঁ, তো আমাদের জন্য যেটা কাজে লাগবে সেটা তোমার পার্ক সার্কাসের রয়্যালের বিরিয়ানিটা খাও।
রয়্যালের না, আরেকটা আছে পার্ক সার্কাসে, কি হাজি দিয়ে কিছু একটা আছে, আমি জানি।
কি ওসব হাজি ফাজি এখানে নেই, নেই
হ্যাঁ, ওখানে ইয়ে পাওয়া যায়, কাবাব টাবের, শিক কাবাব, এইসব কাবাব প্রচুর হেভি হেভি পাওয়া যায়।
যাক।
ওগুলোই দেখলেই খাবো। খাওয়ার জিনিসের ভাই শেষ নাই, বহুত রকম খাবার।
কি গো মা,
কলকাতা মানেই খাবার, কলকাতা মানেই খাবার।
নিজেদের ঘরে ফ্ল্যাটে চলে এসেছে,
Q&A
কি
মনে হয় জানা দরকার। দেখছি দেখছি দেখছি
কিছু একটা হয়েছে।
কি
দেখছি। চলো খাবার বেড়ে নিই রাতের। এখানে বেগুন আলু ভাজা আছে, এখানে দু রকমের মিষ্টি আছে, পান্তুয়া, ছানার জিলিপি, এখানে রসগোল্লা।
কি করে বলবো ওরা?
তো আর রুটিটা খুলে নিই। পাত একদম সাজিয়ে নিয়েছি সুন্দরভাবে। রুটিটা একটু ছিঁড়ে ছিঁড়ে খাই। আর বেগুন আলু ভাজা না আমার কি ভালো লাগে রুটির সাথে খেতে, ভাতের থেকে রুটির সাথে বেশি মজা লাগে।